হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই বৃষ্টি ভেজা মিষ্টি একটা ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি যে বৃষ্টি ভেজা দিনগুলো সবাই এনজয় করছেন। প্রচণ্ড গরমের পরে কিন্তু একটু স্বস্তি নিয়ে আসছে এই বৃষ্টিটা। কয়েকদিন তো বাতাসই ছিল না, আর প্রচণ্ড গরম, তার মধ্যে ছিল লোডশেডিং, সব মিলিয়ে পুরো একদম দম ফাটা গরম আমরা কিন্তু পার করছি। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে আমার বাইরে ঘুরে বেড়াতে তো অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি টিপ টিপ বৃষ্টি পড়তেছে আর একটা ছাতা নিয়ে বের হয়ে গেছি বাইরে কি অবস্থা দেখার জন্য। তো দেখলাম বাইরের পরিবেশটা অসম্ভব সুন্দর। এখানে একটু নদীর কাছেও চলে আসছি। এখানে অনেক পাখি কিচিরমিচির করতেছে, নদীর পানিটাও একদম স্বচ্ছ, খুবই ভালো লাগলো দেখে। আমরা যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু প্রত্যেকটা রূপেই আমাদের প্রকৃতিকে খুবই ভালো লাগে। এখানে দুইটা চীনা হাঁস, ওরা কিন্তু গাছের পাতা খাচ্ছিল। তো চীনা হাঁসটা কিন্তু ঘাস তারপরে পাতা এগুলো খেয়ে থাকে। এখানে একটা জংলি ফুল, দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ, দেখে আমার কি পরিমাণ যে ভালো লাগতেছে। মাঝে মাঝে কিন্তু জঙ্গলে থাকা ফুলগুলো অনেক বেশি সুন্দর লাগে। তো বাইরে একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম ছাদে। ছাদে দেখলাম অনেকগুলো ধুন্দুল বড় হয়ে গেছে, আর পানি পেয়ে তো ওরা তাড়াতাড়ি বেশি বড় হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এগুলো পেরে নিয়ে যাই, আজকে তরকারি রান্না করে ফেলবো। এই তো এতগুলা ধুন্দুল হয়েছে, আরও কয়েকটা ছিল, তো ওগুলোও নিয়ে আসবো। বৃষ্টির দিনে রান্নাবান্না করা, খাওয়া দাওয়া করা আর রেস্ট নেওয়া, এর বাইরে তো আর কোনো কাজই থাকে না, কেননা বাইরে তো বেরই হওয়া যায় না। এখানে সবাই ঘুম থেকে উঠে গেছে, তো সবাইকে একসাথে নিয়ে তারপর গরম গরম চা খেয়ে নেব। আমরা যেসব আপুরা ব্লগিং করি, প্রত্যেকটা কথার মধ্যে আমরা যদি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো বলি, তাহলে দেখা যাচ্ছে মানুষের কুনজর থেকে একটু হলেও বাঁচা যাবে। দেখা যাচ্ছে আমরা ব্লগ মানে কি আমাদের জীবনে যা হচ্ছে আমরা কিন্তু ওইগুলোই শেয়ার করি। কিছু কিছু মানুষ ওইগুলো দেখে এত বেশি জ্বলে, বেশি দূরে যাব না, আমাদের আপন যে মানুষগুলো থাকে তারাই তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় যে এটা করতেছি সেটা করতেছি। আসলে একটা জিনিস মানুষকে দেখালে কিন্তু সেটা সেটা খুব পরিপাটিভাবে আমাদের উপস্থাপনা করতে হয়। আর সেই উপস্থাপনা দেখে কিছু কিছু মানুষ মনে করে যে কত বড়লোক হয়ে গেছি, কত ভালো আছি।
তার জন্যই বলি যে সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া যে আল্লাহ যেভাবে রাখছেন, আল্লাহ অনেক ভালো রাখছেন। কার আল্লাহ যেন আমাদের ওই সব মানুষের কুনজর থেকে আমাদের সংসার, আমাদের বাচ্চা কাচ্চা সব কিছুই যেন হেফাজতে রাখে। কুনজর হচ্ছে খুব খারাপ জিনিস, যেটাকে আমরা বদনজর বলে থাকি। ব্লগ মানেই হচ্ছে আমরা প্রতিনিয়ত যেসব কাজকর্মগুলো করি সেগুলো আমরা তুলে ধরি। তো আমাদের কিন্তু পার্সোনালও কিছু জিনিস থাকে যেগুলো আমরা সবসময় বলতে পারি না। তো সেগুলো বলা নিয়ে অনেকের সমস্যা যে ব্লগ মানে যদি সব কিছুই দেখানো হয় তো এগুলো বাদ থাকবে কেন? আসলে পার্সোনাল জিনিস বলতেও তো কিছু থাকে যেগুলো সবার সামনে দেখানোও যায় না, বলাও যায় না। নিজেদের সিচুয়েশন নিজেদেরই হ্যান্ডেল করতে হয়। যাই হোক, আল্লাহ সবাইকে বদনজরের হাত থেকে হেফাজত করুক, এই এতটুকুই আমার বলার উদ্দেশ্য। কারো কোনো কিছু দেখে যদি আপনার ভালো লাগে সেটা বলবেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে বা আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে ভালো রাখছেন। কিন্তু চোখে নজর দিয়ে আপনার অজান্তেই যে কারো ক্ষতি করতেছেন এটা কখনোই করা উচিত না। যাই হোক, এখানে বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমার ছোট মেয়েটার তো অসম্ভব শরীর খারাপ, তাই ওর জন্য একটু চিকেন স্যুপ রান্না করতেছি। হঠাৎ করে এত বেশি ঠান্ডা আর জ্বর লেগে গেছে, তাই কিছুই খেতে পারতেছে না। তা ভাবলাম যে ওকে একটু চিকেন স্যুপ করে দিই, দেখি খাওয়াতে পারি কি না। সন্ধ্যার নাস্তায় আমরা আজকে খাবো হচ্ছে হালিম। তো চিকেন দিয়ে আজকে হালিমটা রান্না করব। এখানে আমার মেয়ের জন্য একদম ঝাল ছাড়া একটু স্যুপ রান্না করছি। তো এখন লেবুর রস দিয়ে তারপরে ওকে দেখি খাওয়াতে পারি কি না। এখানে গোলমরিচ, তারপর আদা রসুন এগুলো কিন্তু ঠান্ডা কমাতে অনেকটাই সহায়তা করে। তো দেখি বাচ্চার জন্য তো আমি স্যুপ তৈরি করে নিলাম, এখন ওকে খাইয়ে তারপর হালিম তৈরি করে নেব। এই তো স্যুপটা রেডি হয়ে গেছে। আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করি নাই, এমনিতেই দিয়ে দেব। তো স্যুপটা রান্না হয়ে গেলে তারপর এখানে হালিম রান্না করে নেব। এখানে আমি রাঁধুনি হালিম মিক্স দিয়ে আজকে হালিম তৈরি করব। আমি সবসময় হালিম তৈরি করলে রাঁধুনি হালিম মিক্স দিয়েই তৈরি করি। এখানে ভিতরে যে ডালের মিশ্রণটা থাকে ওটাকে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। যতক্ষণ না মাংসটা রান্না হয় ততক্ষণই কিন্তু এটা ভিজবে। এই হালিম মিক্সটা দিয়ে যে কেউ, নতুনরাও কিন্তু খুব ভালোভাবে হালিম রান্না করতে পারবে। তো আমি আজকে এখানে চিকেন দিয়ে রান্না করব। এখানে দুইটা প্যাকেটের মশলা থাকে, একটা হচ্ছে যে ডালের মিশ্রণ, এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়, আর এখানে হচ্ছে মশলা। তো এখন আমি চিকেনটাকে ভালোভাবে মশলা দিয়ে রান্না করে নেব।
যেহেতু আমি মুরগির মাংস দিয়ে রান্না করছি, বেশি টাইম নেয় নাই, দেখা যাচ্ছে গরুর গোস্ত দিয়ে রান্না করলে অনেকটা সময় লাগে। তো এই তো হয়েছে। বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছিল, ঠান্ডা ওয়েদারে এভাবে গরম গরম হালিম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। বাইরে থেকে হালিম কিনে খাওয়াটা আমার একদমই পছন্দ না, যে কীরকম না কীরকম মাংস দিয়ে রান্না করে, কীভাবে যে রান্না করে আল্লাহ ভালো জানেন। তো বাড়িতে কিন্তু এক প্যাকেট দিয়ে চার পাঁচজন অনায়াসে পেট ভরে কিন্তু হালিম খেতে পারবে। আর একটু টাইম নিয়ে যদি হালিমটা রান্না করা যায় তাহলে বাইরে যে মামারা হালিম বিক্রি করে তাদের চেয়ে কোনো অংশে এই হালিমের টেস্ট কম হবে না। আমার হাতের হালিম আমার বাচ্চারা, তারপর আমার হাজব্যান্ড সবাই খুবই পছন্দ করে। তো ওদের আবদারে আজকে হুটহাট করে হালিম রান্না করে দিলাম। এখানে এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স দিয়ে এক পাতিল হালিম রান্না হয়েছে। তো বড়রা কিন্তু চার পাঁচজন খেতে পারবে, আর ছোট সহ কিন্তু ছয় সাতজন অনায়াসে পেট ভরে খাওয়া যায়। আর বাড়ির তৈরি জিনিস কিন্তু সবসময় স্বাস্থ্যসম্মত হয়। তো হালিম খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।